মানে ভ্যালুটা কত। আমরা যদি লিখি যে x square plus b square equals to হচ্ছে আমাদের কি, ইকুয়ালস টু হচ্ছে আমাদের সি স্কোয়ার। এই জিনিসটা আমরা কোথা থেকে পাইছি? এই জিনিসটা হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছেন হচ্ছে আমাদের পিথাগোরাস সাহেব, ঠিক আছে? So x square plus b square equals to হচ্ছে সি স্কোয়ার, এটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে? সো এইখান থেকে আমরা কয়েকটা ফর্মুলা লিখবো, দেখো তোমরা ভালো করে এটা বুঝবা, ঠিক আছে? সো ফর্মুলাটা কি দেখো একটু। এই জায়গার মধ্যে আমরা যদি লিখি যে সাইন এক্স স্কোয়ার থিটা, ঠিক আছে, প্লাস হচ্ছে আমাদের cos square theta equals to, এখানে ভ্যালু কত হবে, এই জিনিসটার এখানে ভ্যালু কত, ঠিক আছে? সো এইটা আমরা করব। সাধারণত দেখো এখানে সাইন স্কোয়ার থিটা আছে, আমরা সাইন থিটা সমান সমান কি জানি? সাইন থিটা সমান সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই জায়গার মধ্যে লম্বটা কি দেওয়া আছে? এ দেওয়া আছে এবং অতিভুজ দেওয়া আছে সি। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা এই জায়গার মধ্যে লিখতে পারি হচ্ছে আমাদের A by C whole square, ঠিক আছে, প্লাস হচ্ছে আমাদের কস কবরে ভূত আছে, ঠিক আছে? আমি আগের যে ভিডিওটি দিয়েছি সেটার মধ্যে আমাদের সূত্রগুলো শিখিয়ে দিয়েছি তোমাদেরকে। সো কবরে ভূত আছে, তাইলে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে ভূমিটা কি এই জায়গার মধ্যে? এই জায়গার মধ্যে হচ্ছে ভূমিটা হচ্ছে বি আর অতিভুজটা হচ্ছে আমাদের সি। সো এই জায়গার মধ্যে আমরা ভূমি বাই অতিভুজ যদি লিখি তাহলে ভূমি এখানের মধ্যে আমাদের আছে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে হচ্ছে B by C whole square, ঠিক আছে? সো এই জায়গার মধ্যে তোমরা বর্গ করে যোগ করে দাও, তাহলে কি হবে আমাদের এই জায়গার মধ্যে হয়ে যাবে আমাদের সি স্কোয়ার, এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই দেখো এই জায়গাটা, এই যে এই অংশটা, এই যে এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে এই অংশটা আছে, এই অংশটা সমান সমান আমরা কি ভ্যালু পাইছিলাম? সি স্কোয়ার পাইছিলাম না? তাহলে এই জায়গার মধ্যে আমরা কি লিখতে পারি? এই জায়গার মধ্যে আমরা লিখতে পারি হচ্ছে এই যে এই জায়গা সমান সমান এখানে আমাদের কি ভ্যালু বের হয়েছে সি স্কোয়ার। সো এখানে লিখে ফেললাম আমরা সি স্কোয়ার, নিচের যে আছে এইটা, এইটাকে এখানে লিখে দিলাম, এইটা এটা কেটে দিলে এই জায়গার মধ্যে আমাদের কি বের হবে? আমাদের বের হবে ওয়ান। সো এখানের ভ্যালু কত আমাদের? ওয়ান। সো এইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের ফর্মুলা নাম্বার ওয়ান, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের ফর্মুলা নাম্বার ওয়ান। তাহলে তোমরা বুঝতে পারছো যে sine square theta plus cos square theta equals to one কোন জায়গা থেকে আসছে। তো এইটাকে এখন তোমাদের মুখস্থ করা লাগবে। এই যে নবম এবং দশম শ্রেণীর যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদেরকে এখন কি এটা মুখস্থ করা লাগবে যে sine square theta plus cos square theta equals to one, sine square theta plus cos square theta equals to one? না, এইটা এইভাবে আসছে, ঠিক আছে? এখন এটা হচ্ছে আমাদের কি ফর্মুলা নাম্বার ওয়ান। সো এই জায়গা থেকে আরো দুইটা বের হবে, কয়টা বের হবে? আরো দুইটা এই জায়গা থেকে বের হবে। একটু তাকাও, দেখো আরো দুইটা বের করে দেখাই তোমাদেরকে।
এখানে কি আছে আমাদের সাইন স্কোয়ার থেটা, তাইলে আমরা এই জায়গার মধ্যে আমাদের সাইন স্কোয়ার থেটাটাকে আমরা রেখে দিলাম। তাহলে এই জায়গায় কি আছে ওয়ান ওয়ান, ওকে, এখানে প্লাস কস স্কোয়ার থেটা আছে, ওইদিকে গিয়ে কি, কি হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থেটা, তাহলে এখানে হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার থেটা। তাহলে এই আরেকটা পাইলাম। আরেকটা দেখো এই জায়গা থেকে এই যে কস স্কোয়ার থেটা আছে না, তাহলে আমরা এখানে কি লিখতে পারি cos square theta equals to, এখন কি লিখবো আমরা, এখানে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস হচ্ছে আমাদের কি সাইন স্কোয়ার থেটা। এই দেখো একটা থেকে এই এইটা থেকে কি থেকে এইটা থেকে আমরা কয়টা পাইলাম, এইটা থেকে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের কয়টা, তিনটা পেয়ে গেলাম, ঠিক আছে। সো এগুলা হচ্ছে আমাদের কোনো মুখস্থের কিছু না, ঠিক আছে, এগুলো আমাদের এই যে ম্যাথমেটিক্স করতে গিয়ে আমাদের আস্তে আস্তে চলে আসবে, ঠিক আছে। সবগুলো হচ্ছে প্র্যাকটিসের উপর।